আমাদের বিএনপি থেকে দায়িত্বপ্রাপ্ত মেডিকেল টিম তারা কাজ করছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন দ্রুত সুস্থ হয়ে সাংগঠনিকভাবে আমাদের সকলের নেতৃত্ব দিতে পারেন ইনশাআল্লাহ। সে দল যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত আমাদের সকলের কি করে বলেন, দল যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত কিন্তু আমাদের মানতে হবে। দীর্ঘ যুগ যুগ ধরে এই সংগঠনের জন্য আপনারা সময় দিয়েছেন, এই সংগঠনের জন্য আপনারা কাজ করেছেন। এখানে কারো দুঃখ কারো আনন্দ পাওয়ার কিছুই নেই। পারিবারিক ভাবে আপনারা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত, জন্য ক্ষতিগ্রস্ত আপনারা সংগঠন করেছেন। আপনারা জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত থেকে জাতীয়তাবাদী দলকে আপনারা সুসংগঠিত করেছেন, সাংগঠনিকভাবে এই দলকে আপনারা শক্তিশালী করেছেন। আপনারা দলের প্রাণ। আপনারা যদি দলকে সংগঠিত না করতেন, আপনারা দলের সাথে কাজ না করতেন প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে, তাহলে কিন্তু আজকের আমরা হাসিনাকে কিন্তু এই দেশ থেকে বিদায় দিতে পারতাম না, ঠিক কিনা? এই রাজাপুর কাঠালিয়া থেকে অনেক অসাংগঠনিক নেতৃত্ব এবং সংগঠনের ভিতরে যাতে কোনো আওয়ামী দোসর বা আওয়ামী দোসরদের যারা লালন পালন করছেন এবং এই সংগঠনকে যারা প্রশ্নবিদ্ধ করছেন বিগত দিনে, তাদেরকে কিন্তু এই সংগঠনের সাংগঠনিক দায়িত্ব পালন করার কোনো অধিকার থাকবে না। ঠিক আমি আবারও বলি আপনাদেরকে, কারো খুশি, কারো আনন্দ এবং কারো দুঃখ, এগুলো পাওয়ার কিছুই নেই। সংগঠনের সিদ্ধান্তই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, তারেক রহমানের সিদ্ধান্তই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তকে বুকে ধারণ করে আপনারা যেভাবে প্রত্যেক ইউনিয়নে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন, সেই একইভাবে আপনারা ঐক্যবদ্ধ থেকে প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে আপনারা ঐক্যবদ্ধ থেকে সাংগঠনিক দায়িত্ব পালন করবেন। আমি আপনাদেরকে আগেও বলেছি, আমি এখানে এমপি হতে আসি নাই, আমি মন্ত্রী হতে আসি নাই, কিন্তু আমি সংগঠন করতে এসেছি। আমি ছাত্র দল থেকে সংগঠন করি। তারা ছাত্র দল করছে, তারা বুঝবে সংগঠন করতে কি ফাউন্ডেশন লাগে।
তাই আমি ছাত্রদল থেকে গড়ে উঠেছি। আমার কাছে দলের আদর্শ, আমার নেত্রী, আমার নেতার আদর্শ সবচেয়ে বুকে ধারণ করি। আপনারা এখানে যারা আছেন, আপনারাও সেই আদর্শ বুকে ধারণ করে দীর্ঘদিন পর্যন্ত আপনারা সংগঠনের জন্য কাজ করছেন। সংগঠনের চির সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত মনে করে আপনারা প্রত্যেকটি ইউনিয়নে পূর্বের ন্যায় ওয়ার্ডের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আপনারা আপনাদের পার্টি অফিস কেন্দ্রিক আপনারা অবস্থান করবেন এবং সংগঠনের সকল সাংগঠনিক দায়িত্ব পালন করবেন। আমি আপনাদের পাশে পূর্বেও ছিলাম, আজকেও এখানে আছি এবং ভবিষ্যতেও থাকবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনার জন্য আজকে আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব তার সুস্থতার জন্য। আপনাদেরকে আরো বলছি, ফেসবুক আমাদের মিডিয়া। আমরা কিন্তু বিগত এই পনেরো বছরের অধিক সময়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সে আন্দোলন সংগ্রামে আমাদের কোনো সংবাদ কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়া প্রচার করে নাই, ঠিক কিনা? এমনকি আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা জনাব তারেক রহমানের বক্তব্য প্রচারে বাধা ছিল, বিধিনিষেধ ছিল। আমাদের সংবাদ মাধ্যমই ছিল আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম সহ হোয়াটসঅ্যাপ, ভাইবার, এগুলোই ছিল আমাদের প্রচার মাধ্যম। আজকে আপনাদেরকে বিশেষ করে নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন এখানে, আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আমরা ফেসবুকে সকলে সাংগঠনিক ভাষায় কথা বলবো। সংগঠনের সিদ্ধান্তের বিরুদ্ধে ফেসবুকে কোনো পোস্ট আমরা দিব না এবং কাউকে কোনো উস্কানিমূলক কথা বলবো না। তার কারণ দিন শেষে কি আমরা সবাই ধানের শীষ, দিন শেষে আমরা সবাই খালেদা জিয়া, দিন শেষে আমরা সবাই তারেক রহমান, দিন শেষে আমরা সবাই বিএনপি। তাই সিদ্ধান্ত আসবে আপনাদের কাছে, সে সিদ্ধান্ত আপনারা সঠিকভাবে পালন করবেন, সে আশা কি আমি করতে পারি আপনাদের কাছ থেকে? আপনারা মন খারাপ করে বসে আছেন। আমি আপনাদেরকে বলছি, সংগঠন সিদ্ধান্ত আসবে সংগঠন থেকে, সেই সিদ্ধান্তকে আপনারা পালন করতে রাজি? আমরা ধানের শীষের বিজয় রাজি, আমরা ধানের শীষের পক্ষেই তো কাজ করবো, তাই না? তাই ইনশাআল্লাহ।